এই হয়েছে আমাদের বাস, যাতে করে আমরা পুরী যাব।
Hello guys, welcome back my new blog. তো আমরা আজকে এই যে মামা হাই গাইস করে দাও একটু।
Hi guys, like করো আর ঠান্ডা করে দাও। Bye bye.
তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, পুরো ভিডিওটা সবাই দেখবে, স্কিপ করবে না। আর কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি, পুরো ভিডিওটা থাকছে। আর চলো। তো আমরা ফাইনালি চলে এসেছি বাসের কাছে। ওই দেখো বাস দাঁড়িয়ে আছে।
বলে দাও মামা, জয় জগন্নাথ। বাসটা আমাদের দাঁড়িয়ে আছে ভাই, দেরি হয়ে যাচ্ছে, ঝাপা যাও।
একটা তুমি একটা আমি, তুমি আমার মাথায় কিস করছো।
ও মা, এইসব আমার ভিডিওতে কাটিং করে দাও। আর কিস করছে না। জয় জগন্নাথ। চলে আসো। চলো।
গাড়ি ছেড়ে দে।
দাঁড়া, আমি উঠলে এখন হবে না, মানে ভিডিওটা কে করবে তোমার কাকা? টাটা। গায়েস, এত বড় গাড়ি ঘুরতে অসুবিধা হয়ে গেছে। টাটা, জয় জগন্নাথ।
এখন বাজে রাত 10টা। এখন আমরা কোলাঘাটে এসে পৌঁছালাম। তো এরপরে আমরা এখানে খাওয়া দাওয়া করে ওয়াশরুমে যাবো। ওয়াশরুমে যারা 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 ওয়াশরুমে যাবে, তারপরে আবার আমরা বাসে উঠবো। ঘড়ির কাঁটায় এখন 10টা। আমরা এখন এসে পৌঁছালাম কোলাঘাট ধাবাতে। তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এখানে যাদের ওয়াশরুমে যাওয়ার আছে ওয়াশরুমে যাবে, তারপরে আবার আমরা বাসে উঠবো।
আমরা এখন কোলাঘাটে চলে এসেছি। মানে 6:30। এখন এখানে যাতে ওয়াশরুম যাওয়ার আছে, যাওয়ার জন্য। হাই গাইস, এখন বাজে সকাল 9:30। আমরা এখন ধবলগিরিতে পৌঁছে গেছি। তো এখানে বাস থেমেছে, এখানে এখন আমরা টিফিন টিফিন করবো আর এখানে মন্দিরে ঘুরবো। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এই যে আমরা এখন এর মধ্যে উঠবো, উঠে এখান থেকে গাড়ি করে যাব। সবাই এদিকে রয়েছে। কটা বাজে? এখন বাজে 9:30। আমরা এখন আছি কোথায়?
ধবলগিরি। এই মালটা বলেনি, ওটা বললে একটু ভালো হতো।
তো আমরা এখন ধবলগিরি যাচ্ছি গাড়িতে করে।
মজা হচ্ছে। ট্রেন নিয়ে যাচ্ছে, আমরা বুঝতেই পারছি না।
কি বুঝতে পারছো না তুমি বলো?
ট্রেন নিচে তো বইটা।
Welcome to Dhabalgiri. চলো এবার আমরা পুরো ওপরে ঘুরবো আর চারিদিকে তোমাদের সবাইকে দেখাবো।
আমরা এখন ধবলগিরির বুদ্ধ মন্দিরে দাঁড়িয়ে আছি। চারদিকে চারটে মূর্তি রয়েছে, আর পাশে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বুদ্ধদেবের ছবি। অসাধারণ, এগুলো অসাধারণ লাগছে। এরকম চারটি মূর্তি রয়েছে চারদিকে বুদ্ধদেবের। এরকম চারটি মূর্তি রয়েছে চারিদিকে বুদ্ধদেবের। আর এই যে উপর থেকে আমরা যে উঁচুতে দাঁড়িয়ে আছি, পুরো নিচটা যে দেখতে পাচ্ছি, সেটা অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। এই দেখো, অসাধারণ লাগছে। আর এই যে স্লিপিং বুদ্ধা।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বাবার নাম করে উঠেছো, কিচ্ছু হবে না বাবা।
এখন 12:50, আমরা এখন বাস থেকে নামলাম। এবার আমরা হোটেলে যাব। লাগেজপত্র নিয়ে একটা গাড়ি ধরবো, গাড়ি ধরে আমরা হোটেলে যাব। আমরা এখন এখান থেকে যে গাড়িটা ধরবো, এখানে সবার 50 টাকা করে পার হেড নেওয়া হচ্ছে এখান থেকে হোটেল অবধি যাওয়ার জন্য।
পুরো ফাঁকা এসছে, হ্যাঁ, পুরো ফাঁকা।
চলে এসেছি আমরা হোটেল পম্পাতে। এখন বাজে 1:30। এখন আমরা হোটেলে সবে ঢুকছি।